রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকালবেলা রাধারানী বাড়ি চলে এসেছে বৃন্দাবন থেকে। আমার দিদা বৃন্দাবন বেড়াতে গিয়েছিল আর সকালবেলা এই রাধারানীকে নিয়ে চলে এসেছে। তো আমার দিদা সবার জন্যই এরকম রাধারানী এনেছে, আমার জন্য একটা পুচকি রাধারানী এনেছে। তো তোমরা জানো গতবারে আমি যখন বৃন্দাবন গিয়েছিলাম আমি একটা রাধারানী এনেছিলাম। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি বন্ধুরা, একটা সময় আমার ফ্যামিলি থেকেই একজন গিয়েছিল বৃন্দাবন। তো আমি খুব আশা করেছিলাম যে সে আমার জন্য হয়তো একটা ছোট্ট গোবিন্দ আনবে। তো সবার জন্যই এনেছিল, শুধু আমাদের জন্যই আনেনি, আমার জন্য আনেনি। তো আমি আনতে গিয়েছিলাম, আমার হাতে শুধু প্রসাদ দিয়ে আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। সেই যে একটা মনে কষ্ট হয়েছিল না বন্ধুরা, কি বলবো। যাই হোক, ভগবান যখন চাইবে সে নিজেই তোমার কাছে চলে আসবে, আর সময় দিতে কারো কারোর কাছে হাত পাততে হবে না। তো এই যে দেখো রাধারানীকে কেমন লাগছে বলবে, সাজিয়েছি। আর এখানে গোপুসোনাকেও দেখো, আমার গোপুসোনা কেমন লাগছে আর আমার বড় রাধারানী কেমন লাগছে। ওটা তো ছোটো রাধারানী, এটা আমার বড় রাধারানী, মানে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো। রাধে রাধে।